দুম্বুজ, মুরগির দুরুজ।
দুরুস।
জন্য ছোট্ট একটি গিফট মামি শাশুড়ির পক্ষ থেকে।
তাই নাকি? Thank you. আমরা ছাদে ঘোরাঘুরি করতেছি, বাতাসটা এখন ভালোই লাগতেছে। সারাদিন প্রচন্ড গরম ছিল। আমি এখন আসছি সাভারে চাঁদনি ভাবিদের বাসায়। আজকে সারাদিন এখানেই থাকবো। তো চাঁদনি ভাবিদের বাসায় সারাদিন কি করছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আমরা এই যে নাস্তা খাওয়া থেকে শুরু করতেছি, ডিম, পরোটা, সেমাই, মুরগির মাংস, তো সব নাস্তার আইটেম এখানে। যে চাঁদনি ভাবি অনেক সুন্দর সুন্দর পাখি, লাভ বার্ডস ডাকতেছিল অনেক সুন্দর। আমি আসলাম আর চুপ হয়ে গেল। নিচেও আছে একটা, এই যে অনেক গাছ। যে ভাবি চা দিয়ে গেল, এখন চা খাচ্ছি। যে সকাল সকাল নাস্তা খেলাম একটু আগে, অনেক মজার মজার নাস্তা। দাঁড়াইলেই চুপ হয়ে যায়, ভয় পায় মনে হয় না। কয়টা? ছয়টা। আর নিচে নিচে কয়টা? নিচে দুটো।
নিচেরটা ওই যে ডিম পাড়ছে তো।
ও দুইটা। ও ডিম পারছে না চারটা। মজার মজার খাবার দাবার। ভাবি কি কি আছে বলেন, কি কি আছে?
রোস্ট, এটা রোস্ট, কাবাব, দুম্বুজ, মুরগির
হুম, দুম্বুজ,
দুরুস।
দুরুজ, আর এটা হচ্ছে বিফ কুপ্তা কারি, গরু, আর ইলিশ মাছ, চিংড়ি মাছ, শসা সালাদ।
ইলিশ মাছ, অনেক মজার মজার খাবার। এই যে সবাই এখন খাওয়া দাওয়া করতে বসতেছে।
নরমাল বাড়িটা তোলো।
কি প্রথমে কি ইলিশ খাবো?
হ্যাঁ, যেটা যেটা ইচ্ছা, যে যেটা খাইতে চান, আমি জন্য আর ই করতেছি না, আপনাদের যেটা যেটা ভালো মনে হয়।
দাও দাও, তুমি নিয়ে নাও, নিয়ে নাও।
একসাথে পুরো বাড়িটার একটা ভিডিও আগে শুরু করলাম।
হ্যাঁ,
অনেক
ভাবিদের বাসার বাইরেটা এখনো কাজ হচ্ছে। এটা কি ফুল গাছ, এটা দেখি নাই কখনো। গাছটা একটু অন্যরকম। যে এখানে আরো অনেক ফুল গাছ আছে, বেলি গাছ, বিভিন্ন রকমের ফুল গাছ। খোলামেলা জায়গাটা। নাস্তা খাওয়া হচ্ছে। কি কি আছে এখানে? ও, শাহি টুকরা, ছানা,
অপু কাছে আসেন। ও কিন্তু সব কথা সব শুনতাছে।
হ্যাঁ,
বুয়ার মতো দেখা যাচ্ছে।
চা।
করে ল্যাপটপ ওই করে তো আলু খেতে সাথে
মেকআপ ফোনের ভালো
মেকআপ লাগবে না, এমনি ভালো।
শম্পাকে চা দিই।
যে চা।
তো না, শম্পার জন্য ছোট্ট একটি গিফট মামি শাশুড়ির পক্ষ থেকে।
তাই নাকি? Thank you. এই যে গিফট পেলাম, মামি দিছে না? মামি অবশ্যই এখানে নাই, ভাবির হাত দিয়ে পাঠাইছে।
হ্যাঁ, মামি রান্নাঘরে, মামি মামার পক্ষ থেকে গিফট।
দেখি কি গিফট পাইলাম। দেখাও রঙ্গন।
হ্যাঁ,
এই সুন্দর একটা নীল রঙের শাড়ি খুলি।
খুলবো।
হ্যাঁ
কাতান মনে হয় নাকি?
হ্যাঁ, কাঞ্জিবরম কাতান।
হ্যাঁ, কাঞ্জিবরম, অনেক সুন্দর, কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ, শম্পাকে অনেক সুন্দর লাগবে সেটা চিন্তা করে আমরা নিয়ে এসেছি যে এটা শম্পাকে অনেক মানাবে।
হ্যাঁ, এই যে
সুন্দর মানুষকে সুন্দর জিনিস।
thank you, thank you, thank you.
Neil, হ্যাঁ, নীল টুকটুকি লাগবে পুরা।
দেখাও আর কে কে আছে এখানে। শীতল আছে, ভাইয়া আছে।
হ্যাঁ, আমারটা দেখায় এই ব্যবসাটা।
আম্মু আম্মু আম্মু, thank you মামি।
এটা তো মনে হয় আঁচল ভাবি।
মামিরে আবার বলবো না সামনে যে ভিডিও করব
যাও।
ভাবি, এটা আঁচল।
না। এটা মনে হয় পুরোটাই
হ্যাঁ, পুরোটাই
না না, পুরোটা না,
সুন্দর হয়েছে।
পুরোটাই এরকম, শুধু আঁচলটা এরকম।
পুরোটাই।
আমরা ছবি তুলতেছি এখানে, গরমে অস্থির, তারপর ছবি তোলা বাদ যাবে না।
হ্যাঁ,
এই ভিউটা অনেক সুন্দর, এখান থেকে ভিউটা হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
সূর্যের আলোটা অনেক ভালো লাগতেছে দেখতে, আবার বাতাস একটু আসতেছে।
হ্যাঁ,
গরমে তাও ছবি তোলা মিস নেই।
মিস নাই আমাদের ছবি তোলা।
হ্যাঁ, নিচের পাট দেখা যাবে না।
আমরা এখন ছবি তোলার জন্য একদম ছাদে উঠতেছি।
রাফিজ আসো।
ভাবিদের বিল্ডিংটা এখনো কাজ শেষ হয় নাই না ভাবি? হ্যাঁ, আরো অনেক কাজ বাকি, এই জন্য একটু এলোমেলো, অনেক কাজ বাকি ছাদে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ বাকি।
হ্যাঁ, বিল্ডিংটা নতুন তো, এই জন্য এখনো কাজ শেষ হয় নাই।
ছাদে তো এখানে একটা পার্টি প্লেস হবে।
হ্যাঁ, এখান থেকে এই ভিউটা আরো ভালো লাগতেছে,
হ্যাঁ, পুরা সূর্যটা দেখা যায়।
মনে হচ্ছে যে কক্সবাজারের ভিউ।
কক্সবাজার।
ওই যে তোমাকে বললাম না বালির মাঠের কথা, ওই যে পুকুরটা দেখতেছো?
হ্যাঁ হ্যাঁ, ও
ওই দেখো পুকুরটা দেখা যায় ওখানে।
ওই যে ওই যে পুকুরটা, হ্যাঁ এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে আসলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানটা না ভালো লাগে দেখতে, গাছটা। বর্ষাকাল না এখন, এমন সময় কিন্তু পানি থাকে না।
হ্যাঁ না, বেশি কর্নারে যাওয়া যাবে না, কারণ রেলিং নাই।
কর্নারে যেও না,
আমরা ছবি তোলার জন্য একদম ছাদে উঠছি। চেহারার অবস্থা খারাপ, গরমে গরমে অবস্থা খারাপ।
গরম। হ্যাঁ অনেক গরম।
যে ড্রেস পরে আসছিলাম সেই ড্রেসও চেঞ্জ করে ফেলছি, পাতলা ড্রেস ছাড়া উপায় নাই, এই জন্য পাতলা একটা ড্রেস পরে নিছি।
সারাদিনের জার্নি।
সারাদিনের জার্নি। বাতাস আছে ছাদে। এখানেই আপনাদের পার্টি সেন্টার না?
হ্যাঁ এক পাশে
আর আরেকটা ছাদ না বোঝা যায়।
বাসা হইলে তখন বোঝা, অনেক গেটে বোঝা যায়।
আমরা ছাদে ঘোরাঘুরি করতেছি, বাতাসটা এখন ভালোই লাগতেছে। সারাদিন প্রচন্ড গরম ছিল।
হ্যাঁ এখন তো গায়ে লাগতেছে বাতাসটা।
হ্যাঁ এখন একটু গায়ে লাগতেছে। এখন আমাদের রাতের খাওয়া মাছ ভাত, বেলে মাছ, লতি, মাংস, ডাল, ভাত।
কিসের কিসের
আমাদের রাতের খাবার দাবার হইতেছে শেষ খাবার এখন ভাত মাছ, এটাই শান্তির খাবার।
বাইলা মাছ খাবে একটা?
লতি দিয়ে চিংড়ি দিয়ে।
লতি দিয়ে চিংড়ি দিয়ে।
সাগর। না, দিয়ে খেলো না না।
আমরা খাবো না, সমস্যা নেই, সবাই তো এমনি জায়গা আমরা খাবো না একসাথে, সমস্যা নেই। কাছে তুই কাছে লাভি কি খাবার? পোলাও দিছি, পোলাও কারো দেখতেই ভালো লাগে,
লতিটা মার্বেলাইজ হচ্ছে।
হুম,
কারো লতি দেখতেই বলে লতি বলে
আমার একটু লতি দাও তো।
লতিতে মজা আছে।
পোলাও দেখতেই বলে ইচ্ছা করতেছে।
যেটা ধারণা করছি
ডরাইতেছে, ডরাই ডরাই
নাকি এখন ধরলেও বলবে না,
না
রেপুটেশনের বিষয়। রোশনও ভয় ভয় খায় আমাকে যায়।
না, লতি একটু ধরেই, যতই হোক।
তোরা তো তোরা তো অনেক খেয়াল রাখি।
মজা লাগে।
তাইলে একটু ধরছে আসলে, ধরছে, এখন বলতে পারতেছে না।
হ্যাঁ আমাকে তো ধরে না, মানে ভিতরে গলাতে যাওয়ার সময় একটু ধরছে,
একটু একটু একটুই হয় না।
একটু হয়।
আমাকে
একটু কাটা লাগে। আমার জীবনে কাটাও লাগে না, দেখছেন আমাদের কাটাও লাগে না, বুঝছেন?
না, আমাকে লাগে না। তার মানে আমরা ঝগড়াটে না।
পিঠা খান দেখো, পিঠা খান দেবে ওদিকে ভিতর দিয়া।
এই যে আমাদের শেষ খাবার দাবার, আইসক্রিম, ক্ষীর আইসক্রিম, ক্ষীর আইসক্রিম।
এটা ভালো আছে।
হুম।